আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার গণিতের চূড়ান্ত প্রস্তুতির একটি অভিজ্ঞতা থেকে আলোচনা করছি। আশা করছি তোমরা উপকৃত হবে। প্রথমে তোমাদের জানতে হবে যে আসলে সিলেবাসটা কী আছে, কি কি প্রশ্ন আসবে এবং কোন ধরনের প্রশ্ন আসবে, আমি বলে দিচ্ছি। গণিত সপ্তম শ্রেণী এনসিটিবি প্রদত্ত সিলেবাস তোমাদের শুধুমাত্র বার্ষিক পরীক্ষার জন্য। অভিজ্ঞতা নম্বর সপ্তম, অষ্টম, নবম, দশম, দ্বাদশ এবং ত্রয়োদশ। সপ্তম বাইনারি সংখ্যার গল্প, অষ্টম চলবৃত্ত শিখি চিনি, নবম বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু লসাগু, দশম নানা রকম আকৃতি মাপি, দ্বাদশ বীজগাণিতিক রাশির সমীকরণ ও ত্রয়োদশ তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এই ছয়টি অভিজ্ঞতা তোমাদের পরীক্ষার জন্য রয়েছে। এখন কি ধরনের প্রশ্ন আসবে? তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে, বহু নির্বাচনী প্রশ্ন 15টি 15 নম্বর, এক কথায় উত্তর 10টি 10 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন 13টি 13 × 2 26 নম্বর, আর রচনামূলক প্রশ্ন মানে দৃশ্যপট নির্ভর 10টি আসবে, 60টি দিতে হবে, 7 7 49 নম্বর, মোট তোমাদের 100 নম্বর। এখন আমি অভিজ্ঞতা নং সপ্তমের বাইনারি সংখ্যার গল্পের কী ধরনের এমসিকিউ, এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম হলো ও শিখন অভিজ্ঞতা 7, বাইনারি সংখ্যার গল্প। তো এখানে দেখো যতগুলো এমসিকিউ দেওয়া আছে প্রত্যেকটা এমসিকিউ এখানে ইম্পর্ট্যান্ট, তোমরা এখান থেকে পড়ে নিবে। এখানে এক, যন্ত্রের গণনা পদ্ধতিতে কয়টি সংকেত রয়েছে? উত্তর হবে 2টি। এভাবে সবগুলো দেখো তোমরা, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। এগুলো হলো বহু নির্বাচনী প্রশ্ন উত্তর।
43, বাইনারি সংখ্যার ব্যবহৃত হয় কার্ড, বাল্ব, ভর, সবগুলো, সবগুলো। তোমাদের যে এক কথায় উত্তর, যন্ত্রের গণনা পদ্ধতিতে কয়টি সংকেত ব্যবহৃত হয়? দুইটি। এভাবে একত্র উত্তরগুলো দেখো ভালো করে, সবগুলোই পড়তে হবে। এখানে আছে আর কতগুলো। অফ কার্ডে কয়টি ডট থাকে? 0। কার্ড অন হলে বাইনারিতে কি হবে? 1।